আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়ের প্রতিবাদে জনগণ রাস্তায় নামলো, সেখানেও তিনি গণহত্যা করলেন। শত শত লোককে একদিনে কয়েকশো লোককে তিনি হত্যা করলেন। হ্যাঁ, তারপরে আঠাইশ অক্টোবর বিএনপির সমাবেশ ছিল, সেখানে তিনি হামলা চালাইলেন তার পুলিশ বাহিনী দিয়ে। তার মহতলা নির্ধারিত আছেন, তবে যে বা যারা গুলির নির্দেশ দিছে, আন্দোলন করা একটা দেশের নাগরিকর যে কোনো ইস্যুতে আন্দোলন করতে পারে, দাবি জানাইতে পারে। এটা আমরা যে সংবিধান আছে, সংবিধানে নাগরিকরা এই অধিকার দিছে যে আমি কোনো বিষয়ে যদি আমার ভয়েস রেজ করতাম চাই, আমি যদি কিছু কইতাম চাই, তাহলে আমি কইতাম পারবো। হ্যাঁ, যে কোনো নাগরিক তার বক্তব্য হে সরকারের জানানি কিংবা যে কারোর জানানির সুযোগ আছে। এটার লাগি তো গুলি চালানির দরকার নাই।
গুলি চালানি হত্যা করা দরকার।
এটার লাগি দরকার হলো যে ভয়েস রেজ করছে বা যারা আন্দোলন করে তারা ডাকে নিয়ে জানা যে কিতার লাগি আন্দোলন করে, বিষয়টা কি, তার যৌক্তিকতা বোঝা, তারারে মানে আশ্বাস দেওয়া যে আমরা দাবি পূরণ করবো বা তারা বোঝানি। কিন্তু গুলি করাটা তো নিজ রাষ্ট্রের নাগরিকের বিরুদ্ধে, রাষ্ট্রের পয়সায়, ট্যাক্সের পয়সায় যারা বেতন হয়, পুলিশ হোক বা আদার্স কর্মকর্তা কর্মচারী হোক, তারা তো গুলি চালাইতে পারে না। এমনভাবে চালানি হয়েছে যেন কোনো মানে আগ্রাসী রাষ্ট্র আমার উপরে, আমরা দেশের উপরে হামলা করছে, মানে কোনো মানে ভিন দেশের উপরে যদি কোনো দেশ আক্রমণ করে, যেটা আমরা দেখি ইসরায়েল ফিলিস্তিনের উপরে করে, ভারতে ওই কাশ্মীরের মুসলমানদের উপরে করে, হ্যাঁ, এটা তো সেরকম না।
হুম।
এখানে তো রাষ্ট্র ছিল, সরকার ছিল, দেশ ছিল, আমরা জনগণ ছিলাম, আমাদের ছাত্র সমাজ যারা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, তারা তাদের একটা ন্যায্য দাবি যে কোটা ব্যবস্থার সংস্কার প্লাস সকল বৈষম্য দূরীকরণ।
জি জি
বাংলাদেশের যে বৈষম্য আছে এটা তো সত্য, তাই না?
জি
নাগরিকরা দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার।
জি
এই বৈষম্যের অবসানে তারা যে দাবি জানাইছে এটা কোনো ভুল করছে না তারা। সরকারও তো কইছে যে না, তারা ঠিক মানে যৌক্তিক দাবি, তারাও কইছে যৌক্তিক দাবি, কোর্টও কইছে যৌক্তিক দাবি, তাইলে গুলি চালানি হইল হন। যৌক্তিক দাবি যদিও হয়, তাইলে এত রক্তপাত কেনে করা হইল, শত শত মানুষের হত্যা করা হইল হন, এটা তো গণহত্যা। তিনি সেই স্বৈরাচার চেয়েছিলেন যে হত্যা করে তার গদিটাকে তিনি রক্ষা করবেন। এই কয়েকশো না, তার ইচ্ছা ছিল যদি লাখখানেক লোকও মারা যায় তবুও তার গদি দরকার, কারণ তিনি এত বেশি আকাম কুকাম করেছিলেন।
জি
দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর ক্ষমতায় আসার আগেই লগি বইটা দিয়ে ঢাকার রাজপথ সব বিভিন্ন জায়গায় তিনি অসংখ্য মানুষকে খুন করেছিলেন। তিনি ক্ষমতার বাইরে থাকলেও খুনি ছিলেন, সেই খুনের মানে হুকুমদাতা কিন্তু শেখ হাসিনা। তারপরে রক্তের উপর দিয়ে ক্ষমতায় এসে তিনি দুই হাজার তেরো সালের পাঁচ মে সমস্ত বাংলাদেশের আলেম সমাজ, যারা রাজনীতি করে না, আলেম সমাজ ঢাকায় গিয়েছিল কিছু ন্যায্য দাবিতে, তেরো দফা দাবিতে। সেজন্য আমরা আশা করি আমাদের শহীদ পরিবারগুলো, বিশেষ করে শহীদেরা যে আত্মত্যাগ করেছেন, যারা আহত তারা যে ত্যাগ স্বীকার করেছেন, এটার জন্য যুগ যুগ ধরে জাতি তাদেরকে স্মরণে রাখবে। দুনিয়াতে আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিবেন, আর আখেরাতে তারা যারা এই দেশের জন্য স্যাক্রিফাইস করেছে আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে জনগণকে আহ্বান জানাচ্ছি যে সবাই শান্ত থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সম্মিলিতভাবে সামাজিক শক্তিগুলো সহ রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় এবং প্রশাসনিক সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে এই যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের সুফল যাতে আমরা জনগণের কাছে পৌঁছাতে পারি। আমরা যদি সত্যিকার অর্থে একটা বৈষম্য বিরোধী, একটা ইনসাফপূর্ণ সমাজ যাতে কায়েম করতে পারি, এই ব্যাপারে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আর ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে হলে আমরা বিশ্বাস করি যে কোরআনিক যে জ্ঞান রয়েছে, ইসলামিক যে জ্ঞান রয়েছে, কোরআন ভিত্তিক যে জ্ঞান, সেটার চর্চা বাড়াতে হবে। ঘরে ঘরে কোরআন চর্চা বাড়াতে হবে, ছেলেদেরকে, যুবকদেরকে নামাজের দিকে আহ্বান জানাতে হবে, চরিত্রবান বানাইতে হবে, দেশপ্রেমিক বানাইতে হবে, সুনাগরিক বানাইতে হবে। এগুলো কোরআন ছাড়া সম্ভব না। আর একটা লাগবে সৎ নেতৃত্ব, সৎ নেতৃত্ব, খোদাওয়ালা নেতৃত্ব, তাকওয়াবান নেতৃত্ব, যারা নিজেরাই দুর্নীতির সাথে জড়িত, যারা নিজেরাই চাঁদাবাজ, চাঁদাবাজের সাথে জড়িত, এইসব চাঁদাবাজ নেতৃত্ব, দুর্নীতিবাজ নেতৃত্ব এখানে কোনো বৈষম্যের অবসান ঘটাবে এটা আশা করা যায় না। এই জন্য সৎ, যোগ্য, খোদাবিরু লোক লাগবে আর আল্লাহর আইন লাগবে। এগুলোকে যদি চর্চা বাড়াতে পারি আমরা সমাজে, ইনশাআল্লাহ এই ছাত্র আন্দোলন যেটা পরবর্তীতে গণ আন্দোলনের রূপ নিয়েছিল, এটা সত্যিকার অর্থে সফল হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ এই ভাই, আপনার ভাই যে ত্যাগ স্বীকার করেছে, সে জাতীয় বীর, আর আপনি সেই ইনশাআল্লাহ সেইভাবে নিজেকে
ইনশাআল্লাহ।
দেন, কেমন মন ভাঙ্গা হবেন না। দুনিয়া থেকে সবাইকে যেতে হবে, দুই দিন আগে অথবা দুই দিন পরে। তো উনি চলে গেছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুন। আপনারা সবর করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি, এদেশের জনগণ আপনাদের পাশে থাকবে, সরকার আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ, কেমন?